আগরতলা পৌর নিগমের অন্তর্গত ঊনপঞ্চাশ নং ওয়ার্ড এলাকার বৈষ্ণব টিলায় তৈরি হচ্ছে কমিউনিটি হল। বুধবার সেই কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন পুর নিগমের commissioner D K Chakma, deputy mayor Monika Das Dutta, corporator Harisadhan Debnath, Bapi Das সহ অন্যান্যরা। সাত আট বছর আগে এই কমিউনিটি হলের কাজ হাতে নিয়েছিলেন বামফ্রন্ট সরকার। সমস্যার কারণে প্রায় ছয় বছর এই কমিউনিটি হল নির্মাণের কাজ বন্ধ ছিল। বিজেপি সরকার পৌর নিগমের ক্ষমতায় আসার পর এলাকাবাসীর চাহিদার দিকে লক্ষ্য রেখে পুনরায় এই কমিটি হল নির্মাণে হাত দেওয়া হয়, যার কাজ প্রায় শেষ পর্যায়ে। মেয়র আজ পরিদর্শন শেষে জানায়, আগামী কয়েক মাসের ভেতরে এই কমিউনিটি হলটি উদ্বোধন করা হবে। বাউন্ডারি ওয়াল এবং আনুষাঙ্গিক কিছু কাজ বাকি আছে, যা কিছুদিনের ভিতরে সম্পূর্ণ করে ফেলা হবে। পাঁচশো আসনের এই কমিউনিটি হলটি নির্মাণ হলে এলাকায় দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলেও জানান তিনি।
আজকের থেকে প্রায় সাত আট বছর আগে কাজটা শুরু হয়েছিল। মাঝখানে কিছু সমস্যার কারণে দীর্ঘ প্রায় ছয় বছর হয়তো হবে প্রায় বন্ধ ছিল, পুরোপুরি বন্ধ ছিল। আর সম্পূর্ণ প্ল্যান অনুযায়ী বা কাজটা করা হয়নি তখন। যাই হোক, আমাদের সরকার এবং আমাদের আগরতলা পৌর নিগম গঠন হওয়ার পর আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন ওয়ার্ডে মানুষের যে চিন্তা ভাবনা বা চাহিদা বা সমস্যা, যে কমিউনিটি হল একটা প্রয়োজনীয়তা থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.